আসসালামু আলাইকুম। শিরোনাম দেখে কি মনে করেছেন জানি না। শিরোনাম যেমন সত্য, এই ভিডিও তেমন সত্য। ভিডিওতে প্রমাণ করব শেখ হাসিনার আনুগত্য করা ফরজ। আজকের এই ভিডিও দেখে কেউ আমাকে গালি দেবেন না। আমি আমার মন গড়া কোনো কথা বলি নাই। আমি যা বলেছি তা অবশ্যই প্রমাণ করে দেখাবো। আমার আলোচনা আপনারা ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি কোনো কথা আমার মন থেকে বলি নাই। আপনারা জমি ক্রয় করার পূর্বে জমি বিক্রেতার কাছে সর্বনিম্ন চারটি প্রমাণ দেখেন, যেমন জমির দলিল, জমির খতিয়ান, জমির জমা খারিজ এবং জমি বিক্রেতার দখলে জমি আছে কিনা। এই চারটি প্রমাণ না পাইলে জমি ক্রয় করবেন? অবশ্যই জমি ক্রয় করবেন না। আমার ভিডিওটি দলিল ভিত্তিক না হইলে আপনারা গ্রহণ করবেন না। তাই আমি দলিল দিয়ে প্রমাণ করব শেখ হাসিনা সরকারের আনুগত্য করা ফরজ। আর কথা না বাড়িয়ে এখন আমি মূল আলোচনা শুরু করি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন দ্বিতীয় খণ্ডের 172 পৃষ্ঠার 674 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু বাকারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মুসলিম শাসককে, রাষ্ট্রনেতাকে লাঞ্ছিত করবে, আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন। তিরমিজি শরীফ 2224 নম্বর হাদিস। এই হাদিসগুলো আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 171 পৃষ্ঠার 673 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি তার আমির, রাষ্ট্রনেতার কোনো বিষয় অপছন্দ করে, তাহলে সে অবশ্যই ধৈর্য ধারণ করবে। কারণ যে ব্যক্তি আমির, রাষ্ট্রনেতার আনুগত্য করা থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গিয়ে মৃত্যুবরণ করবে, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। বুখারী শরীফ 7053 নাম্বার হাদিস এবং মুসলিম শরীফ 1849 নাম্বার হাদিস। এখন আমি আপনাদের সামনে শব্দার্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 171 পৃষ্ঠার 672 সিরিয়ালের একটি হাদিস পড়ব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য করবে।
আর যে ব্যক্তি আমার অবাধ্যতা করবে সে আল্লাহরই অবাধ্যতা করছে। আর যে ব্যক্তি আমিরের, রাষ্ট্রনেতার আনুগত্য করবে সে আমারই আনুগত্য করল। আর যে ব্যক্তি আমিরের, রাষ্ট্রনেতার অবাধ্যতা করবে সে আমারই অবাধ্যতা করল। বুখারী শরীফ 2957 নম্বর হাদিস, মুসলিম শরীফ 1835 নম্বর হাদিস। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন দ্বিতীয় খণ্ডের 171 পৃষ্ঠার 671 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে অচিরেই তোমরা স্বেচ্ছাচারী শাসক এবং অধিকার হরণ ও বহু অপছন্দনীয় কাজের প্রকাশ পাবে যা তোমরা অপছন্দ করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণ বললেন, হে আল্লাহর রসুল, এরূপ পরিস্থিতিতে আমাদের মধ্য থেকে যারা সুযোগ পাবে তাদের জন্য আপনার নির্দেশ কি? তিনি বলেন, এরূপ অবস্থায় তোমাদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য তোমরা যথারীতি পালন করবে আর তোমাদের অধিকার পাওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন দোয়া করবে। বুখারী শরীফ 3603 নম্বর হাদিস, মুসলিম শরীফ 1843 নম্বর হাদিস। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 170 পৃষ্ঠার 670 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু হুনাইদাহ ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সালামা ইবনে ইয়াজিদ জুফি রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আমাদের উপর যখন এরূপ শাসক ক্ষমতায় অধিষ্ঠিত হবে যারা তাদের অধিকার আমাদের থেকে সম্পূর্ণরূপে আদায় করে নিতে চায় আর আমাদের প্রাপ্য অধিকার আদায় করবে না, তখন আমাদের প্রতি আপনার কি নির্দেশ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার প্রতি ভ্রূক্ষেপ করলেন না। সালামা রাদিয়াল্লাহু আনহু পুনরায় জিজ্ঞেস করেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাদের কথা শুনবে এবং তাদের আনুগত্য করবে, কারণ তাদের পাপের বোঝা তারা বহন করবে, তোমাদের বোঝা তোমরা বহন করবে। মুসলিম শরীফের 1846 নম্বর হাদিস। আমি এখন শব্দার্থে রিয়াদুস সালেহীন দ্বিতীয় খণ্ডের 169 পৃষ্ঠার 69 সিরিয়ালের একটি হাদিস পড়ব। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা কোনো এক সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। আমরা কোনো এক স্থানে বিশ্রাম করার জন্য অবতরণ করলাম। তখন আমাদের কিছু লোক তাদের তাঁবু ঠিক করেছিল, আর কিছু লোক তীর নিক্ষেপের প্রতিযোগিতায় লিপ্ত হলো, আর কিছু লোক তাদের বাহনকে খাদ্য খাওয়াচ্ছিল ও দেখাশোনা করছিল। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একজন আহ্বানকারী লোকদের ডেকে বললেন, নামাজ প্রস্তুত। এ আহ্বান শোনার সাথে সাথেই আমরা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে সমবেত হলাম। এরপর তিনি বললেন, আমার পূর্বে যে কোনো নবী অতিক্রান্ত হয়েছেন তার উপর ইলম অনুযায়ী নিজেদের উম্মতকে, অনুসারীদেরকে কল্যাণের পথ দেখানো এবং যা তার দৃষ্টিতে মন্দ এবং অন্যায় তা থেকে সতর্ক করা ছিল অপরিহার্য। আর তোমাদের এই উম্মতের অবস্থা হলো এটাই যে এই উম্মতের প্রথম দিকে রয়েছে শান্তি ও সুস্থিরতা, আর শেষ দিকে রয়েছে বিপদ আপদের ঘনঘটা। আর এমন সব বিষয় ও ঘটনাবলীর অবতারণা হবে যা তোমাদের অপছন্দনীয়। এমন সব ফিতনার উদ্ভব হবে যার একাংশ অপর অংশকে হালকা করে দেবে। আর এক একটি এমন ফিতনা ও মুসিবত আসবে যা দেখে মুমিনরা বলবে, এটাই বুঝি আমাকে ধ্বংস করবে। এরপর আগত বিপদ দূর হয়ে যাবে, এরপর আবার বিপদ আপদ আসবে। তখন মুমিন ব্যক্তি বলবে, এটা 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 অর্থাৎ এটাই আমার ধ্বংসের কারণ। এমন অবস্থায় যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে এবং জান্নাতে প্রবেশ করতে ভালোবাসে, তার জন্য কর্তব্য হবে আল্লাহ ও পরকালে বিশ্বাসী হিসাবে মৃত্যুবরণ করা। আর যেরূপ ব্যবহার সে পেতে পছন্দ করে লোকদের সাথে সেরূপ ব্যবহারই যেন করে। আর কেউ যদি ইমামের রাষ্ট্রনেতার কাছে বায়াত করে, তার হাতে হাত রাখে এবং তার কাছে অন্তরের আবেদন নিবেদন করে, তাহলে সে যেন তার সামর্থ্য অনুযায়ী তার আনুগত্য করে। যদি অন্য কোনো লোক ইমামের রাষ্ট্রনেতার ক্ষমতা কাড়ার মোকাবেলায় আত্মপ্রকাশ করে, তাহলে দ্বিতীয় বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তির ঘাড় ভেঙে দিবে। মুসলিম শরীফের 1844 নম্বর হাদিস। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 168 পৃষ্ঠার 668 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সুদিনে ও দুর্দিনে, সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে এবং তোমার অধিকার হরণের ক্ষেত্রেও শাসকের কথা শোনা ও আনুগত্য করা তোমার উপর অপরিহার্য কর্তব্য বলে বিবেচিত হবে। মুসলিম শরীফের 1836 নম্বর হাদিস।
এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 167 পৃষ্ঠার 666 হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক মুসলমানের উপর শাসকের বা নেতার কথা শোনা ও আনুগত্য করা অবশ্যই কর্তব্য, তা তার পছন্দ হোক বা নাই হোক। কিন্তু আল্লাহর সীমালঙ্ঘনের আদেশ দেওয়া হলে তা শোনা ও তার আনুগত্য করা যাবে না। বুখারী শরীফ 2955 নম্বর হাদিস, মুসলিম শরীফ 1839 নম্বর হাদিস। এখন আমি আপনাদেরকে শব্দ অর্থে রিয়াদুস সালেহীনের দ্বিতীয় খণ্ডের 166 পৃষ্ঠার 662 সিরিয়ালের একটি হাদিস পড়ি। হজরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেছেন, তোমাদের উত্তম শাসক বা নেতা হচ্ছে তারাই যাদের তোমরা ভালোবাসো এবং তারাও তোমাদের ভালোবাসে। তোমরা তাদের জন্য দোয়া করো এবং তারাও তোমাদের জন্য দোয়া করে। পক্ষান্তরে তোমাদের মন্দ ও নিকৃষ্ট শাসক হচ্ছে তারা যাদেরকে তোমরা ঘৃণা করো এবং তারাও তোমাদের অবজ্ঞা বা ঘৃণা করে। তোমরা তাদের প্রতি অভিসম্পাত করো এবং তারাও তোমাদের প্রতি জুলুম, নির্যাতন, অভিসম্পাত করে। বর্ণনাকারী বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করব না, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করব না? তিনি বললেন, না, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম প্রতিষ্ঠিত করতে থাকে, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম প্রতিষ্ঠা করতে থাকে। মুসলিম শরীফের 1855 নম্বর হাদিস। শব্দার্থে রিয়াদুস সালেহীন দ্বিতীয় খণ্ডের 166 পৃষ্ঠার 662 সিরিয়ালের হাদিসে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করতে থাকে। শেখ হাসিনা মানুষকে নামাজ পড়তে বাধা দেয় না, বরং নামাজ কায়েম রাখার জন্য খুব সুন্দর সুন্দর মসজিদ বানিয়ে দিয়েছে। শেখ হাসিনার সরকার নামাজ কায়েম রাখার জন্য অনেক মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবের বেতন সরকারিভাবে দেয়। আমি সহিহ হাদিস দ্বারা প্রমাণ করেছি শেখ হাসিনার আনুগত্য করা ফরজ। আমার আলোচনাতে কারো কোনো সন্দেহ থাকলে তিনি যেন এই হাদিসগুলোর সত্যতা যাচাই বাছাই করে।